গত বছর সাত অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন অভিযানের দিন বেশ কয়েকজন সেনা ও বেসামরিকের মৃত্যু হয়েছিল নিজ দেশের সামরিক বাহিনীর গুলিতে। ইসরায়েলের গণমাধ্যমে হারেৎজের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এই তথ্য। বলা হয়, আটককৃত সেনাদের যাতে গাজায় নিয়ে যেতে না পারে সে কারণেই নেওয়া হয়েছিল এই পদক্ষেপ। ইসরায়েলের সামরিক বাহিনীর ভাষায় যে কৌশলকে বলা হয় হান্নিবাল ডিরেক্টিভ। প্রায় দুই দশক ধরে বিতর্কিত এই প্রোটোকলের চর্চা করছে তেল আবিব।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গত বছর সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে নজিরবিহীন হামলা চালিয়েছিল হামাস। অতর্কিত হামলায় দিশেহারা হয়ে পড়েছিল ইহুদি সেনারা। সংঘাতে মৃত্যু হয়েছিল প্রায় বারোশো মানুষের। সেনা ও বেসামরিক সহ প্রায় আড়াইশো জনকে আটক করেছিল হামাস সদস্যরা। সে সময় ইরেজের আঞ্চলিক হেডকোয়ার্টার্স থেকে একটি নির্দেশ দেয়া হয়। কোড নেম ছিল হান্নিবাল অ্যাট ইরেজ। ইসরায়েলের অন্তত তিনটি সামরিক ঘাঁটিতে পাঠানো হয় এই নির্দেশ। বলা হয়, হামাসের কোনো একটি গাড়িও যেন ফিরতে না পারে গাজায়। সেনাদের অভিযানে টার্গেট করা হয় যানগুলোকে, যদিও জিম্মিরাও ছিল সেসব গাড়িতে। সাত অক্টোবরের ওই অভিযান নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলের গণমাধ্যম হারেৎজ। সেখানে বলা হয়, হানিবাল ডিরেক্টিভ প্রোটোকল প্রয়োগ করা হয়েছিল সেদিন। বেশ কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করেছে তারা। নেওয়া হয়েছে বহু সেনার সাক্ষ্য। হারেৎজের এই প্রতিবেদনের পরই আলোচনায় কি এই হানিবাল ডিরেক্টিভ। শত্রুপক্ষ যাতে সেনাদের আটক বা জিম্মি করে নিয়ে যেতে না পারে তা ঠেকাতে নেওয়া হয় এই কৌশল। এই প্রোটোকল অনুযায়ী প্রয়োজনে নিজেদের সেনাদের হত্যার অনুমোদন পায় ইসরায়েলি বাহিনী। হারেৎজের রিপোর্ট বলছে, সাত অক্টোবর আইডিএফের গুলিতেই প্রাণ হারিয়েছে বেশ কয়েকজন সেনা, এমনকি বেসামরিক ইসরায়েলিও। উনিশশো ছিয়াশি সালে লেবাননে হিজবুল্লাহ তিন ইসরায়েলি সেনাকে ধরে নিয়ে যাওয়ার পর চালু হয় এই প্রোটোকল। দশ বছর পর তাদের মরদেহ ফেরত পায় একশো তেইশ হিজবুল্লাহ যোদ্ধার মরদেহের বিনিময়ে। এরপর দুই দশক ধরে বহুবার চর্চা করা হয়েছে এই প্রোটোকল। ইসরায়েলের শীর্ষ কয়েকজন সেনা জানিয়েছেন, শত্রুপক্ষকে দর কষাকষির সুযোগ তৈরি করে দেয় বন্দিরা। সেনাদের মনোবলেও এর প্রভাব পড়ে। আটকদের কাছ থেকে কৌশলগত তথ্য পাচারের শঙ্কাও থাকে। এসব প্রতিরোধেই ইসরায়েলের বিতর্কিত Hannibal directive protocol. Dorothy Tasrin, Jamuna news.